আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। আর বর্তমানে এলসি পেঁয়াজের দামটা কেমন আছে, এলসি পেঁয়াজের আমদানিটা কেমন সেটাও কিন্তু আজকে জানিয়ে দেবো। দর্শক, আমি এখন অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass. দর্শক, এই দুপুর দুপুরের কাছাকাছি সময় এখন কিন্তু রোদের তাপটাও অনেক আজকে, তা বৃষ্টি কিন্তু নেই, আজকে বৃষ্টি নেই। তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাজারটা কিন্তু একবারেই ফাঁকা। এদিকে দেখানো যাক, এদিকেও কিন্তু একবারে ফাঁকা, বাজারটা একবারে ফাঁকা। তা বর্তমান বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আজকে জানিয়ে দেবো। দর্শক, এই যে এদিকে একটু দেখাই, এই যে এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে দেশি রসুন আছে, তারপর হচ্ছে এদিকে এই যে নাসিকের পেঁয়াজ আছে, তারপর হচ্ছে এখানে আবার আলু আছে। এই আলুর দামটা কেমন আছে সেটা একটু জানবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম আছে আলহামদুলিল্লাহ,
কাকু, বর্তমানে এলসি পেঁয়াজের আমদানিটা কেমন বাজারে?
আছে আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই আছে। তা এই যে পেঁয়াজের দাম তো হঠাৎ করে কমে গিয়েছে, তা ভালোই তো অনেকটাই কমেছে। তা এখন দেশি রসুনের বাজারে কি অবস্থা?
দেশে যে যেটা আপনার একশো পঁচাশি টাকা কেজি
এটা হচ্ছে একশো পঁচাশি। এটা কোন জায়গার?
নাটোর,
এটা হচ্ছে নাটোরের রসুন। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা রসুন আছে, এই রসুনটা কত করে যাচ্ছে?
এটা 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 একশো পঁচাশি, পিসেরটা একশো আটাত্তর,
এটাও একশো পঁচাশি টাকা করে বিক্রি হচ্ছে। আর আলুর বাজারে আজকে কি অবস্থা? এই এই যে কোন এই আলুটা কোথা থেকে আসছে?
ওটা বগুড়া সাতচল্লিশ টাকা কেজি,
এটা বগুড়া সাতচল্লিশ টাকা। আর এটা
এটা রংপুর পঞ্চাশ উনপঞ্চাশ, পঞ্চাশ উনপঞ্চাশ,
রংপুর পঞ্চাশ টাকা, রংপুর পঞ্চাশ টাকা, পঁয়ষট্টি কেজির বস্তা, পঁয়ষট্টি কেজির বস্তা হয়ে থাকে। আর এটা রংপুর, এটা কত হয়ে যাচ্ছে?
এটা রংপুর উনপঞ্চাশ,
উনপঞ্চাশ। আর এটা
এটা পঞ্চাশ।
এটা পঞ্চাশ। আর দর্শক, আমরা কিন্তু অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। তা আপনার ঘরের নামটা কি?
মেসার চান্দাপাড়া বাণিজ্যালয়।
মেসার চান্দাপাড়া বাণিজ্যালয়, এই যে লেখা দেখতেই পাচ্ছেন। আপনার সাথে কমিশনে ব্যবসা করতে পারবে।
হুম, ওই যে মোবাইল নাম্বার উপরে দেন, সুন্দর মতো লেখা আছে।
তা আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন। উপরে কোনটা? ওই যে লাস্টে নাইন ফোর, তাই তো?
হ্যাঁ,
এই নাম, ওই যে নাইন ফোর লাস্টে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে এলসি পেঁয়াজ আছে। তা এই আপনার কাছে দেশি পেঁয়াজ কোন কোন জায়গার আছে? এই পেঁয়াজগুলো কোন জায়গার কাকু?
নাটোর,
নাটোরের। এই পেঁয়াজগুলোর দাম কেমন যাচ্ছে? এই নাটোরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে? কত করে যাচ্ছে এটার দাম?
নাটোর একশো টাকা কেজি,
নাটোর একশো টাকা কেজি। আর এটা?
এটা একশো, এটা নাটোর,
এটাও একশো। এটা কোন জায়গার? এটাও নাটোর। আর এটা তো নাসিকের ছোটটা, এটা হচ্ছে চুরাশি থেকে পঁচাশি বিক্রি হচ্ছে, তিরাশি থেকে পঁচাশি।
এটা পঁচাশি, চুরাশি, তিরাশিতে পঁচাশি,
আর এই পাশেরটা
এই পাশেরটা এটা এটা একই।
এক একই মাল না? একই মাল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
আপনার সোনাপুরের মাল।
সোনাপুরের পেঁয়াজ, রাজবাড়ী সোনাপুরের পেঁয়াজ। তো এর দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
আজকের বাজারে আটানব্বই পঁচানব্বই।
আটানব্বই থেকে পঁচানব্বই বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে আরেকটা পেঁয়াজ ঢালা আছে, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ইন্ডিয়ান পেঁয়াজ।
এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান পেঁয়াজ।
হ্যাঁ,
তো ইন্ডিয়ান কি নাসিক, ইন্দুর,
না এটা হলো আপনার, না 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 এটা হলো আপনার গুজরাট।
গুজরাট? এটা কত করে যাচ্ছে?
এটা বেচা কেনা হচ্ছে নব্বই টাকা পাইকারি দরে।
নব্বইটা পাইকারি দরে না? পাইকারি হচ্ছে নব্বই। এটা এই এ মাল কি এটাই?
হ্যাঁ, এটা।
এটা হচ্ছে গুজরাটের মাল। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। তা আমাদের যে ড্রাইভার সাহেব আছে, ড্রাইভার সাহেব বলতেছে বাজার ভালো না, বেচা কিনা কিন্তু অনেকটাই কম আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তাদেরও টিপ নেই, এই যে গাড়িগুলা কিন্তু বসে আছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।